নমস্কার, আমি রুপসী হালদার। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ষাট, ষাটদের বর্ধিতাংশ। অন্তু জানলার ধারে দাঁড়িয়ে রয়েছে চুপচাপ। বাইরের পরিবেশটা ভীষণ সুন্দর। গাঙ্গের পানি ছলছল রবে বয়ে যাচ্ছে। আকাশে চাঁদ নেই। গাঙ্গের কূলের আবহাওয়া একটু মেঘলা বোধ হয়। রূপকথা যাবার পর পরাগ ল্যাপটপ ছেড়ে বসল। অন্তুর দিকে তাকিয়ে বলল, পলাশ ভাইয়ের শুভাকাঙ্ক্ষীরা যখন তখন হামলা করবেই, আর যদি তা না পারে তো পুলিশ নিয়ে আসবে। পলাশের জন্য এই মুহূর্তে জেলখানা চাইতে সুখকর জায়গা দুইটা নেই। জয় বিশাল এক হাই তুলল, ব্যাপার না, তুমি আছো না, তুমি তুলে দেবে ওদের হাতে। তুমি তো একই কোম্পানির প্রোডাক্ট, আমি আমার বউটা নিয়ে ভাগতে পারলেই হইল। পরাগ কাঠের ভারী চেয়ারটা ঠেলে মারল জয়ের দিকে। জয় দ্রুত সরে গিয়ে বাঁচল, লাগলে আঘাতে হাসপাতাল। পরাগ শান্ত স্বরে বলল, তোমার মতো বেইমানের ওপর ভরসা করাও শালার এক চরম ফাতমারি ছিল। জয় উঠে দাঁড়িয়ে মাছি তাড়ানোর মতো হাত নাড়ল, আমি তো জন্মগত আর খানদানি বেইমান। আমি বেইমানি করি পুরো ইমানদারির সাথে। আমার বেইমানিতে কোনো গাফিলতি থাকে না, খাঁটি বেইমানি। কিন্তু ভয় হলো তোমার মতো ইমানদারের নিয়ে পবিত্র গাদ্দার। পরাগ মুখ বাঁকিয়ে হাসলো, যেমন তোর পেয়ারের পলাশ ভাই আচ্ছালা হয়ে গেছে। ওরকম কিছু ঠাপ আমিও খাইছি বুঝলি রে। জয় অন্তুর দিকে তাকালো, তার খেয়াল নেই ওদের দিকে। পরাগ ল্যাপটপে কিছু দেখে চট করে উঠে দাঁড়ালো। আজ পলাশকে আমার হাত থেকে তুই বাঁচাতে পারবি না। তোমার নাটক আর নিতে পারছি না। মারবাই যখন তখন ফিল্ডিং মারতেছো কেন এনে? জয় তাড়াহুড়ো করে পলাশের পিছনে পরাগের পেছনে যাবার আগে হাতের বোতলের মদ গিলে শেষ করে আগে, তারপর পরাগের পেছনে দৌড়ায়। আবার কি মনে করে দৌড়ে ফিরে আসে। এরপর একটা ভরা বোতল নিয়ে আবার দৌড়ে যায়। পরাগ গিয়ে দরজা দুটো সজোরে লাথি মারল। রূপকথার কথা শুনে রেগে উঠল, জয় না আমি, খোল দরজা। আমার মার কিছু হইলে তোর চোদ্দ গোষ্ঠীর অবস্থা আমি ওই তোর ওই বেজন্মার মতো করে ছাড়বো। রূপ, দরজা খোল। রূপকথা অবাক হয়ে দরজা খোলে। বুয়ার কি হয়েছে? আমি কেন এসেছি এখানে? বলিসনি কিছুই, এসে থেকে ল্যাপটপে বসে আছিস। তোর এই বাইনচোদ বিশ্রী ভাষার বকে উঠল পরাগ। আমার মাকে কোথায় পাঠাইছে সেটা শোন, যতক্ষণে বলবে ততক্ষণ ওর আয়ু আছে। চিরকাল তোদের ফরমাস খেটেছে, তার বদলে লাথি মানহানি ছাড়া কিছু পায়নি। তোর বাপ মরেছে, এবার ওই শুয়োরে বাচ্চাও মরবে, বাকিটা ভোগ আমার হবে। মার।
তোল ওকে। জয় এসে টেনে হিঁচড়ে নিয়ে গেল পরাগকে। পরাগ সামতালে বকেই যাচ্ছে। জয় একবার খামচে মুখটা চেপে ধরল। পরাগ ছটপাট করে এক ঘুষি মারে জয়ের নাকের উপর। তখন ওরা গাঙ্গের কূলে চলে এসেছে। অন্ধকার চারদিকে, প্রায় সকাল হয়ে এসেছে। পাখি ডাকছে। জয় নাক দিয়ে রক্ত পড়েই পড়ে যাচ্ছে প্রায়। ঘুষির আঘাতে কথোপকথন থেকে রক্ত বেরিয়ে এলো। কপ কপ করে রক্ত বেরোচ্ছে। আঙুলের ডগায় রক্ত মুছে পরাগকে দুটো ঘুষি সহ শেষ অবধি এক লাথি গাঙের পানিতে ফেলে দিল। টাল সামলাতে না পারে নিজেও গাঙের কূলেই কাদায় পা পিছলে পড়ল। পরাগ পা ধরে টানতে টানতে পানিতে নামানোর চেষ্টা করছে। জয় শক্ত হয়ে কিসের একটা শিকড় টেনে ধরে নিজেকে পানিতে পড়া থেকে বাঁচাতে চাইল, অথচ পুরো শরীর ইতিমধ্যে ভিজে গেছে। কাদামাটিতে পরনের পোশাক শেষ। শেষ অবধি ঝাড়া মেরে পরাগকে পানিতে ফেলে রেখে বকতে বকতে উঠে গেল। পরাগ পড়ে রইল পানিতেই। ফজরের আজানের আগে গাঙে গোসল করা ভালো। গাঙের এধার ঘেঁষে অনেকটা দূর দেখে এলো জয়, তেমন কেউই ছিল না। কাদামাটি সহ ভেজা মাটিতে বেসমেন্ট এসে বসল। আরও কয়েক প্যাক মারা দরকার, নয়তো ঘুম আসবে না। রূপকথা পলাশের কপালে হাত রাখে। কপালটা গরম, তাকিয়ে রইল। নিজের শরীরের শুকনো ক্ষতগুলো ছিটছিট করে উঠছে যেন। পলাশের সামনে নিজেকে ক্ষতবিক্ষত পড়ে থাকতে দেখেছে অজস্র বেলা, কিন্তু পলাশকে কখনো এইভাবে দেখা হয়নি। রূপকথা আনমনে বলে ওঠে, জানো জয়, বিয়ের তিন বছরের মাথায় আমার গর্ভে একটা সন্তান এসেছিল। জয় হিপস্ট্যাচে দুটো চুমুক দিয়ে বলল, হুম, শুনেছিলাম। রূপকথা বলে চলে, তখন আমার গর্ভাবস্থা চার মাস। সেই সময় এক রাতে পলাশের হাতে পড়লাম। পরদিন সকালে আমার গর্ভপাত হলো। দুই সপ্তাহে হাসপাতাল থেকে আমি খুব কেঁদেছিলাম জানো। জয় মাথা নাড়ল। কাঁদা তো ভালো, চোখের জীবাণু, ব্যাকটেরিয়া, ময়লা সব চোখের পানিতে সাথে সাথে ধুয়ে মুছে যায়। What ever, এক পিস মারবেন? দুঃখের সময় এরা ভালো কাজ দেয়। রূপকথা তাকালো, একই সুরে বলতে লাগলো, তুমি জানো পাপের ঘর করা কারাবাসের চেয়েও কঠিন। পাপিষ্ঠের সাথে বাস করতে করতে বড়জোর পাপী হওয়া যায় ঠিক মতো, এর বেশি উপকার নেই। জয় ঘাড় ঝাঁকালো, উফ, আপনি এসব মেয়েলি দুঃখের কথা আমায় শোনাচ্ছেন, কোনো ফায়দা পাবেন না, এক ফোঁটা সান্ত্বনাও অবধিও না। রাদার আমার বউকে শোনান, সে নিজেও ভুক্তভোগী, তাই সে আপনার দুঃখ বুঝবে, সহমত পোষণ করবে। আমার মাল মশলা মেরে নিজের দুঃখের প্যাচালও শোনাবে, আলাপ জমবে ভালো। তার চেয়ে বড় আমার কথা, আপনি আপনার স্বামীর তদারকি করুন মুরিদ। আপনার কাছে এসব কাহিনী শোনানোর ধান্দাটা লস প্রজেক্ট হবে আমার কাছে। রূপকথা বসে রইল চুপচাপ কিছুক্ষণ। সে বিদেশ থেকে পড়াশোনা সেরে দেশে ফিরে কয়েদ খাটছিল এতগুলো বছর। পরিস্থিতি বিশেষ পারিপার্শ্বিক সকল অর্জন ফিকে হয়ে যায়। যার বাবা জঘন্য অপরাধী, স্বামীটা হিংস্র পশুকেও হার মানায়। রূপকথা কি করা উচিত ছিল না এই অবস্থায়? শেষরাতের দিকে পলাশ চোখ খুলে উঠে বসলো আস্তে করে। রূপকথাকে বসে থাকতে দেখে চমকে গেল। জয় অনেক গলায় ডাকল, রূপ।
রূপকথা জবাব না দিয়ে তাকিয়ে আছে। পলাশ বলল, ওরা তোকে আটকে রেখেছে রূপ? রূপকথা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। নিজের বাড়িতে আটকে রাখা কেমন? আমি তো এখানেই ছিলাম। পলাশ হাত দুটো গম্ভীর ক্ষত, পেরেক গাঁথা হয়েছে হাতে। দক্ষ এই কাজটা হামজার। কাঠের আসবাবে পেরেক গাঁথার মতো করে পলাশের হাতে পেরেক মারা হয়েছে। চাপটি ধরা রক্তের দানা হাতে কাদামাটির মতো শুকিয়ে আছে। সে হাত বাড়িয়ে পলাশ ছোঁয় রূপকথাকে। রূপকথা চোখ বুজে, বুকের মধ্যেখানটায় যে ত্রিশূল বিঁধছে, বুকটা চিরচির ধীরে ধীরে চিরছে, গেঁথে যাচ্ছে গভীরে। তার জীবনটা জীবন হলেও পারত, তার স্বামীটা মানুষ হলেও পারত। সে এক জোড়াতালি দেওয়া ছিন্নভিন্ন শরীরের অধিকারী না হয়ে একজন সুন্দর পুরুষের সুশ্রী স্ত্রী হলেও পারত। সে কোনো ঘৃণ্য রুচিসম্পন্ন পিতার সন্তান না হয়ে আমজাদ সাহেবের মতো বাবার মেয়ে হলেও পারত। চোখ খোলে রূপকথা, কই আমজাদ সাহেবের মেয়েটাও তো ভালো নেই। মূলত ভালো থাকাটা জীবনই নয়। পলাশ হাসল। সে হাসলে চোখ দুটো ছোট হয়ে যায়, ভয়ানক দেখায়। হেসে বলল, তুইও বিশ্বাসঘাতকতা করলি রূপ? রূপকথা মলিন হাসে। বিশ্বাসের সম্পর্ক ছিল নাকি আমাদের? উত্তর যেহেতু না, সেখানে বিশ্বাসের ঘাতক হওয়ার সুযোগটা কোথায় বলো? পলাশ গলা টিপে ধরল রূপকথার। হাতের ক্ষত থেকে মরা রক্ত গড়িয়ে পড়ল রূপকথার গায়ে। পলাশ হাতটা আরও দৃঢ় করে, দম বন্ধ হয়ে আসছিল, তবু রূপকথা নির্লিপ্ত। পলাশ বলল, শিকল খুলে দিতে বল তোদের, তোর লাংগুলোকে। খানকিগিরি করতে রয়ে গেছে, দেখছিস ওখানে? ওদের স্পেশাল সেবা যত্ন করার জন্য রেখেছে ওরা তোকে। আমি মরলে ওই কাজেই করে খাস, লটির চিংড়ি। মারা খাইতে খাইতে জীবন যাবে তোর। তোর আমি। পলাশের হাতে থাবা শক্ত হলো, তাতে হাত থেকে রক্ত পড়ছিল। জয় এসে সেই ক্ষততে লবণ লাগিয়েছে। শরীরে জোর নেই, নেই কোনো মানসিক শক্তি যেন। চোখ উল্টে এলো, গোঙানি ছিল রোগ রূপকথা। পলাশ ছাড়ো না, অকথ্য ভাষায় বকে গেল। পায়ে গুলি লাগা জায়গাটাতে একটা নোংরা কাপড় বাঁধা। সে কাপড়ের ময়লা জীবাণুর চড়ে কদিন ওভাবে থাকলে ক্ষততে ইনফেকশন হয়ে ক্যান্সার ধরে যাবে। না খাওয়া আজ দুদিন। খানিক পর ক্লান্ত হয়ে ছেড়ে দিল রূপকথাকে। কিছুক্ষণ ঝিম ধরে বসে রইল। রূপকথা কিছু কিছুক্ষণ কাশতে পারল না, শ্বাস ছাড়ল বেশ কিছুক্ষণ পর। তারপর বলল, আর কোনো ইচ্ছে থাকলে তোমার মৃত্যুর আগে আমাকে আর কোনোভাবে টর্চার করতে চাও? আমি জানি তোমার শেষ ইচ্ছে হিসেবে তুমি আমার শরীরটাকে বেছে নেবে ছেঁড়া ফাটার জন্য। পলাশ একবার তাকিয়ে আবার মাথা নত করলো। কয়েক সেকেন্ডের পর টুপ করে এক ফোঁটা রক্ত পড়ে মেঝেতে। পলাশ দ্রুত মাথা তুলল, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। তার শরীরটাকে অচল করে ছেড়েছে এরা। এই পর্যায়ে পলাশের ভেতরে একটা ভিক্ষুক জেগে উঠল। সে ভিক্ষুকটা মৃত্যু ভিক্ষা করতে চাইছে। মেঝের ওপর টান হয়ে শুয়ে পড়ল। দুই হাতের প্রতিটা রগে রগে পেরেক গাঁথা আছে।
হাতুড়ি দিয়ে ধীর ধীর ধীরে ধীরে পেরেকগুলো গাঁথে। আবার তোলার সময় বেশ সময় নিয়ে দুই আঙ্গুলে পেরেক টেনে টেনে বের করেছে হামজা। কতটা রক্ত বেরিয়ে গেছে মাপা গেল ভালোই হতো, তাহলে একটা হিসেব পাওয়া যেত শরীরে আর কতটুকু রক্ত বাকি আছে। শ্বাস ধীরে হয়ে এলো পলাশে। চোখ বুজে খানিকক্ষণ শুয়ে থাকে, আস্তে করে পানি চাইল। জয় হামজা ততক্ষণ মানুষকে অত্যাচার করে যতক্ষণ সে সজ্ঞানে থাকে। জ্ঞান হারালে মাফ, আবার চিৎকার করে সুস্থ করে। জ্ঞান ফিরে এলে নতুন মাত্রায় অসুস্থতা শুরু। পলাশ দুটো দিন আয়ু পেয়েছে এই বদৌলতে। আজ রাতটাও পেল, কারণ সে অজ্ঞান ছিল। ভিকটিমের চোখে কাতরানি না দেখলে জয় টর্চার করে সুখ পায় না। এটা ওদের গোটা সোসাইটির উসুল। এই নীতির মূল হোতাটা রুদ্র ওয়াজ ওয়াজিদ, তারপর হামজা, জয়, পলাশ। রূপকথা পলাশকে উঁচু করে ধরে পানি খাওয়াতে গেলে পলাশ গা দুলিয়ে হাসে। আজব দেখতে লাগে তখন। দাঁতের ফাঁকে কালো রক্ত। হেসে জিজ্ঞাসা করলো, তোর কি আমাকে এই অবস্থাতে দেখে কষ্ট হচ্ছে না রূপ? হচ্ছে তো, তুমি জানো না আমার কতটা কষ্ট লাগছে। যখন ভাবছি আমার স্বামীকে এমন যন্ত্রণাদায়ক মৃত্যুর মুখে দেখেও আমার তাকে বাঁচাতে ইচ্ছে করছে না, তাকে মুক্তি দেবার তাগিদ পাচ্ছি না ভেতরে, এটা ভাবলেই বুক ভেঙে চুরে কষ্ট আসছে। তখন কষ্টে মরে যেতে ইচ্ছে করছে। অথচ তুমি না আমার পলাশ ভাইয়া, আমার স্বামী, আমি ছাড়া এই দুনিয়া আপন বলতে তোমার কেউ নেই এই মুহূর্তে। আর আমিটাও তোমার খুব কাছের আপন কেউ। তোমার এই শেষ মুহূর্তে সেই আমি তোমার সামনে আছি, পাশে আছি, তোমাকে পানি খাওয়াচ্ছি। এমন সৌভাগ্য কয়জনের হয়? অথচ তোমার জন্য স্বাভাবিক মায়াটুকুও লাগছে না। এতটা কতটা ব্যথাদায়ক ভাবতে পারো? এটা ভেবে তোমার কষ্ট হবার কথা হচ্ছে। পলাশ অবাক হয়ে চেয়ে থাকে। আশ্চর্য, শরীরের মরণসহ ব্যথাটা এখন ঝাপসা লাগছে, বুকের ভেতরে যেন অস্থিরতা। পলাশ অবাকে চরম সীমায় পৌঁছে গেল। এই জীবনে সে কখনো আবেগ বোধ করেনি। কসাইয়ের মতো মানুষ জবাই করা, নারীদেহ ছিঁড়ে খাওয়া, মানুষের শেষ সম্বলটুকু হস্তাগত করে নেওয়া, কারো ব্যবসা গোটা পুঁজি মুনাফা সবটা একখানায় চাঁদা হিসেবে হাতিয়ে নেওয়া, বাপের সামনে মেয়ে, মেয়ের সামনে বাপকে মারা, কি যে সুখ লাগতো এসবে। তার মস্তিষ্কের কোনো অংশে আবেগ অনুভূতি নামক দুটো শব্দের অস্তিত্ব ছিল না। এটা চিরন্তন সত্যের মতো। অথচ আজ পলাশ বুকের ভেতরে হাতড়ে নতুন এক রকমের অনুভূতি পেল। এই জীবনে এরকম কিছুর সাথে তার পরিচয় ঘটেনি। এই রূপকথা তার পা দুটো দুহাতের বাহুতে জড়িয়ে ধরে বাচ্চা মেয়ের মতো মিনতি করছে, ও পলাশ ভাইয়া ছেড়ে দাও আমায়, ও পলাশ ভাইয়া, পলাশ ভাইয়া গো। এই চিৎকার আর মিনতি করা কান্নাগুলো পলাশের কানে বাঁশির সুরের মতো সুখকর ঠেকত। নিজেকে পুরুষ বলে মনে হতো তখন। আজ পলাশ হতবিহ্বল হয়ে চেয়ে থাকলো। তার এই দুনিয়ায় কেউ নেই, কেউ না। রূপকথা আছে, সে খুব আপন তার, তার স্ত্রী, চাচার মেয়ে, অথচ সে তাকে বাঁচাবে না। রূপের নাকি ইচ্ছে করছে না একটু।
কঠিন মৃত্যু তার সামনে। এই একমাত্র আপনটাও সাথে সে অন্যায় করেছে, তাই একমাত্র আপনজন সামনে আছে, তবু তার নারকীয় হাল দেখেও মায়া লাগছে না। রূপকথা নিচু স্বরে কিন্তু কঠিন স্বরে অনুযোগের দৃঢ়তা মিশিয়ে বলল, আর এই মায়া না লাগার পেছনের প্রেক্ষাপটগুলো খুব ভয়াবহ, বুঝতে পারছো তুমি? পলাশ ঝাড়া মেরে উঠতে চেয়ে পরে পড়ল। তার রূপকথা ভীষণ রূপবতী, ঠিক রূপকথা রাজকুমারীদের মতোই শিক্ষিত, কথা বলে কি সুন্দর করে। আজ সব মনে পড়ছে তার। উঠে বসে পলাশ, হাত বাড়িয়ে রূপকথার ঠোঁট ছোঁয়। কিছু করতে পারছে না, কিছু বলতে পারছে না। রূপকথা যান্ত্রিকভাবে উঠে দাঁড়ায়। পলাশের ক্ষতবিক্ষত দুর্বল হাতটা তখন পিছলে যায় রূপকথার জামদানি শাড়ি ঘেঁষে। রূপকথা আর পিছন ফিরে তাকায় না। আচমকা তার বুক জ্বলছে। পুরনো দিনগুলো ভয়াবহভাবে স্মৃতিপটে আক্রমণ করছে। এখন আর পলাশের সামনে থাকা চলবে না, সেও তো একা হয়ে যাবে, তার আর কেউ থাকবে না। হাসল রূপকথা। পলাশ থাকলেই কি থাকা হতো? চোখ দুটো জ্বলছে অন্তুর। ঘুম নেই কত রাত। যাকে ভোলা হয়নি তাকে মনে পড়ার প্রশ্নই ওঠে না। তবু গতকাল রাত থেকে আব্বুকে মনে পড়ছে। এ কেমন পড়া? তার তো ব্যথা নেই, আছে কেবল খণ্ড খণ্ড ব্যথা। অন্তুর মনে হলো এই তীব্র যন্ত্রণা থেকে মুক্তি পেতে তার উচিত এই গাঙ্গের জলে মুখ চুবিয়ে দশ মিনিট ধরে রাখা, তাতে সব থেমে যাবে। তার হৃদয় ঘড়িটা সাথে সকল ব্যথাও। বাগানের ঘাসগুলো অযত্নে বেড়েছে। সকাল সকাল কবির পুরো দলবল নিয়ে পলাশের এই বাড়িতে হাজির। জয় একটা কোরবানির আয়োজন করবে। তরুর জানের ছদ্দা হিসেবে ওদের দাওয়াত এখানে। অন্তু ঝোপের কিনারায় পোকা ঢিলের ওপর বসে রইল, পাকা টিলার ওপর বসে রইল। জয় প্যান্ট হাইবুট ছেড়েছে। কবির সকালে সাদা লুঙ্গি ও ছিঁড়ারত চামড়ার বেল্ট এনে দিয়েছে। রূপকথা এসে নিঃশব্দে বসে অন্তুর পাশে। অন্তু স্বাভাবিক হতে চেষ্টা করে, মুখে যেন ফুটে ওঠে না, তার হাসার অভিনয় করে। অন্তু চুলো যাচ্ছিল, জয় চুলো জ্বালাচ্ছিল। ভাঙা ডাল কুড়িয়ে এনে এনে জড়ো করছে ছেলেরা। ধোয়া চোখে লেগে কেঁদে কেটে অস্থির অবস্থা তার। লুঙ্গিতে কালি পড়ে গেছে। অনেক কষ্টে চুলো জ্বললে উঠল সবে। পরাগ কোত্থেকে এক বালতি পানি নিয়ে এসে ঢেলে আরাম করে হেঁটে গিয়ে মুরগি জবাই করতে লাগলো। জয়ের চোখের মণি ঘুরিয়ে দেখলো পুরো ব্যাপারটা। এরপর আস্তে করে বকলো দুটো, শালা জাঙ্গিয়ার ভেতরে কাঁকড়া ঢোকাইতে পারলে শান্তি লাগতো, লেওড়ার বাল। জীবনে কখনো ভালো সম্পর্ক না জয়ের সাথে পরাগের। তখন জয় ক্লাস এইটে। ঘুরতে গিয়ে দুজন বাজি ধরে এক দ্বীপে গেল পালিয়ে নৌকো নিয়ে। জয়কে দ্বীপে নামিয়ে নৌকো নিয়ে চলে যাওয়ার সময় একটা পকেট ছুরি দিয়ে পরাগ বলল, নে এটা নিয়ে মাছ শিকার করে খাস, আর মাছ না পেলে বেশি খিদে লাগলে মরে যাস, আমার দোয়া থাকবে তোর সাথে।
সালাম বন্ধু। এরপর জয় কিভাবে দুদিন পর সেখান থেকে ফিরেছিল সে এক ইতিহাস। তারপর আর দুজনের জীবনে বনিবনা হয়নি। অন্তু সেই দিন রূপকথাকে জিজ্ঞাসা করেছিল, আপনি জয় আমিরকে বেশ জানেন তাই না? রূপকথা কিছুটা সময় নিয়ে জবাব দেয়, আমার বিয়ে হয়েছে দু হাজার নয়ে, তখন জয় অনার্সের দ্বিতীয় বর্ষে। সেই সময় হোটেলে হোটেল রোজে যাতায়াত ছিল তার। কখনো কখনো অতিরিক্ত মদ খেয়ে সাথে চুরুট টেনে কাশতে কাশতে বমি করে ভাসিয়ে ফেলতো, জ্বরে গা পড়ে যেত। তবু কোনো মেয়ের সাহস ছিল না ওর কাছে গিয়ে ওকে সেবা করার। রূপকথা সামান্য হাসল, জানো তো সে আবার কারো সেবা আদর যত্নের ভুক্তভোগী না। তখন আমাদের ভাগের ভিলার চারপাশটা বিল্ডিংয়ের হোটেল ছিল। কোনো কারণে গেলে দেখেছি বেহুশের মতো পড়ে আছে, তবু কাউকে সেবা করতে দিচ্ছে না। আমি গিয়ে ধমকে থামকে জোর করে টেনে বাড়িতে নিয়ে যেতাম। প্রথম দিকে একটা থাপ্পড় খেয়েছিল আমার হাতে, বেশ ভাড়া ভাবধারার। অন্তু মুখ তুলল, কখনো সরাসরি তাকে স্নেহের কাঙ্গাল মনে হয়নি। জয়ের যতটুকু দেখা যায় সবটাই ওর নিজের স্ক্রিপ্টেড। তুমি তাকে খুব ভালো জানো এবং আরও অনেকে জানবে হয়তো, কিন্তু তোমার মতো করে কেউ জানে না। কত রাত জ্বরের ঘরে কাঁদতেছে, মাথায় পানি দিতে গিয়ে শার্ট খুলতে গিয়েছি, শরীরের অজস্র দাগ, কোনটা তাজা কোনটা অনেক পুরনো, অথচ এত এত রাত পড়ে থেকেছে বেহুশের অবস্থায়। তবু কোনো দিন ওর অতীত বা ভেতর সম্পর্কে একটা কথাও জানতে পারিনি। অন্তু কথা ঘোরায়, থাপ্পড় খেয়ে কি করলো? দীর্ঘ এক সময় শ্বাস টেনে উদাসীন স্বরে বলল রূপকথা। বেকেলের মতো চেয়ে রইল। এরপর চুপচাপ যা বললাম শুনল। রূপকথা একটু চুপ করে বলল, যেসব দিনে ঘুমের মধ্যে তরুকে ডাকতো দুটো ঘুমের ওষুধ দেবার জন্য। অন্তু ঠোঁট বাঁকিয়ে হাসল, সকল যন্ত্রণার একটাই ওষুধ, ঘুমের ওষুধ, আর নয়তো মদ গিলে ঘুমানো। চমৎকার তো। রূপকথা তাকালো অন্তুর দিকে। তুমি জানো তোমার আর ওর মাঝে অসংখ্য মিল? অন্তু তীব্র প্রতিবাদ জানায়, প্রশ্নই ওঠে না। রূপকথা শাড়ির আঁচলে ঘাম মুছে বলল, স্বীকার করে অনস্বীকার্যকে এড়াতে পারবে না। জয়ের আয়নার মতো যাওয়া প্রতিবিম্বটা হলো তুমি, একই তবে বিপরীত। দুজন একযোগে তাকায় জয়ের দিকে। সে এখন ঘাসের উপর টান টান হয়ে শুয়ে পড়েছে, ঘাড়ের নিচে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে আছে। গাঙ্গের পাশে সবসময় সনসনে বাতাস, কপালের কাছে চুলগুলো উঠছে। অপর হাতটা এবার ঘাড়ের নিচে গুজে গলা ছেড়ে এক ভারী গান তোলো। আমি চলতি পথে দুদিন থামিলাম, আহারে ভালোবাসার মালাখানি গলে পড়িলাম, আমার সাধের মালা যাই রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। রূপকথা একদৃষ্টিতে জয়ের দিকে চেকে রইল, বলল, জয়কে আমার একটা মানচিত্রের মতো লাগে। এক এক দিকের দৃষ্টিকোণ থেকে তাকে দেখলে একই রকমভাবে আবিষ্কার করা যায়।
পাপের কোনো দিক টিক কোনটো নেই, যেদিক থেকেই দেখুন ওটা পাপ আর পাপই। রূপকথা হাসে, ভুল বলনি, পলাশের হাত থেকেই জয় কতবার আমাকে ছিনিয়েছে, ছাড়িয়েছে। এরপর একবার পলাশের সাথে ঝামেলা করে আমাকে ওদের বাড়ি নিয়ে গেল, রাখলো। তখন নিশ্চিত হয়ে শুধাই অন্তু, কোন বাড়িতে? আমির নিবাস। আপনি ওখানে ছিলেন? ছিলাম। মজার কথা শুনবে? রেখে এলো আমায়, অথচ জীবনে দেখতে গেল না আর, বেঁচে আছি না মরেছি। আমি যে ওকে না জানিয়ে চলে গিয়েছিলাম ওই বাড়ি থেকে, সেটাও জেনেছে এক সপ্তাহ পর। অন্তু হাসি পেল। এছাড়া এর আর কি আশা রাখো জয় আমিরের কাছে? বলল, বাড়িটা কেমন বলতে পারেন? তোমার শ্বশুর বাড়ি তো, সেটার ব্যাপারে আমার কাছে জানা কেন? নিজে গিয়ে জানবে। আমি সে হিসেবে থাকা আপাতত, আপনি বলুন। অন্তু চুপ থাকে। রূপকথার চোখ তুলে তাকায় অন্তুর দিকে। তুমি আমাকে ঘৃণা করো অন্তু? অন্তু প্রসঙ্গ বদলায়, বাড়িটা কি পুরনো আমলের? রূপকথা আর জবাব দিল না। পদে পদে অন্তুর পাশে জয় আমিরের ছাপ ফুটে ওঠে। যা মুখে প্রকাশ করতে ইচ্ছুক নয় সে কথাটা ভীষণ সন্তর্পণে এড়িয়ে যায় এরা। রূপকথার বুক আরেকটু ভার হলো। অন্তুর সুপ্ত দৃষ্ট ঘৃণ্য রয়েছে গেছে তার উপরে আজও। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।